দেখুন, ওনাদের সন্তান হারিয়েছেন ওনারা, ওনাদের শোক এটা অন্য কেউ নিতে পারবে না, ওনাদের শোকের সাথে আমরা সমব্যথী। অভয়ার বাবা মাকে এখন সিপিএম পেছন থেকে গালিগালাজ করতে উঠে পড়ে লেগেছেন। উনি শুভেন্দু অধিকারীর কথায় বিজেপির রাজনৈতিক প্যাচের মধ্যে পড়ে গিয়ে উনি নবান্ন অভিযানে ডাক দিয়ে দিলেন। যেহেতু ওনারা কন্যাহারা বাবা মা, আমি ওনাদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মন্তব্য করব না, শুধু এইটুকু বলবো, বিজেপির ট্র্যাপে কিন্তু পা দেবেন না। দেখুন, ওনাদের সন্তান হারিয়েছেন ওনারা, ওনাদের শোক এটা অন্য কেউ নিতে পারবে না, ওনাদের শোকের সাথে আমরা সমব্যথী। আমরা জানি শোকের সময় মানুষের মাথা ঠিক থাকে না, তাই অনেক কথা ওনারা বলছেন, সেই কথাগুলো রাজনৈতিক জবাব দেওয়াই যেত, কিন্তু যেহেতু এই পরিবারটির যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির সাথে তো আমরা সবাই সহমর্মী, তাই রাজনৈতিক জবাব দিতে আমাদের রুচিতে বাধছে। কিন্তু ওনারাই অনেক কথা বলেছেন। কদিন আগে দেখলাম অভয়ার পরিবার থেকে বলা হলো যে অভয়া মঞ্চ, ডাক্তারদের মঞ্চ, সেটা হচ্ছে সিপিএমের দালাল, সিপিএমের সংগঠন, ওরা সিপিএমের অঙ্গুলি হেলনে কাজ করে। তো এই কথা তো আমরা বহু আগে বলেছি যে এই মঞ্চটা সিপিএমের মদতপুষ্ট মঞ্চ, এরা রাজ্য সরকারের বিরুদ্ধে পলিটিক্স করছে। তখন শোনেননি কেউ। এখন অভয়ার বাবা মা বলেছে, অভয়ার বাবা মাকে এখন সিপিএম পেছন থেকে গালিগালাজ করতে উঠে পড়ে লেগেছে। আবার অভয়ার মা বলছেন যে সিবিআই সেটিং করেছে, সিবিআই নিরপেক্ষ তদন্ত করেনি। আচ্ছা, সিবিআই চালায় কে? কেন্দ্রীয় সরকার, যার মাথায় রয়েছে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। সিবিআই যদি সেটিং করে তদন্ত না করে তাহলে দোষটা কার? সিবিআই এর। তাহলে অভিযানটা কি হওয়া উচিত ছিল? সিবিআই এর দপ্তর, সিজিও কমপ্লেক্স। উনি শুভেন্দু অধিকারীর কথায় বিজেপির রাজনৈতিক প্যাচের মধ্যে পড়ে গিয়ে উনি নবান্ন অভিযানে ডাক দিয়ে দিলেন। নবান্ন থেকে তো তদন্তটা হয়নি, তদন্ত করেছে সিজিও কমপ্লেক্স, বিচার করেছে শিয়ালদা কোর্ট, মনিটরিংয়ে ছিল হাইকোর্ট এবং দেশের সুপ্রিম কোর্ট, মাথায় রাখতে হবে। একের পর এক আইনজীবী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা লড়ছিলেন, সরিয়ে দিয়েছিলেন কেন? বিকাশ ভট্টাচার্য কি তৃণমূলের লোক? কেন সরিয়েছিলেন বিকাশ ভট্টাচার্যকে? আমরা বলেছিলাম। বৃন্দা গ্রোভারকে এনেছিলেন, তিনি কেন নিজে থেকে মামলা ছেড়ে চলে গেলেন? এত বড় আইনজীবী। যে অবাস্তব দাবি এই কতিপয় ডাক্তার রামবাম মিলে করেছিল রাজ্য সরকারকে মেলাইন করার জন্য, সেই দাবিগুলোর সাথে বাস্তবের কোনো যোগ ছিল না। সেটা বুঝতে পেরেছেন বলেই বৃন্দা গ্রোভারের মতো আইনজীবী সরে গিয়েছেন কেস ছেড়ে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ওনারা নিজেরা তাড়িয়েছেন। এখন বিজেপির ট্র্যাপে পড়ে এই জাতীয় কথাবার্তা বলছেন। কিন্তু আবারও বলছি, ওনার সন্তানকে উনি হারিয়েছেন, এই শোক অন্য কারুর শোক নয়, এই শোক ওনাদের শোক, এই শোকের আমরা সমব্যথী হতে পারি, কিন্তু ওনাদের যে কষ্ট, ওনাদের যে যন্ত্রণা, সেটা ওনাদেরকেই বহন করতে হয়েছে। যেহেতু ওনারা কন্যাহারা বাবা মা, আমি ওনাদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মন্তব্য করব না, শুধু এইটুকু বলবো, বিজেপির ট্র্যাপে কিন্তু পা দেবেন না। বিজেপি চাইবে ওর পলিটিক্যাল এজেন্ডা স্যাটিসফাই করার জন্য আপনাদের নিয়ে রাজনীতি করতে। আপনারা জেনে হোক না জেনে হোক সেই ফাঁদে পা দিচ্ছেন।